শুভেন্দু অধিকারী জিনার নাম তিনি কিছুদিন আগে তিনার মাথায় সেকুলার ভূত চেপেছিল তাই তিনি আমাদেরই সাথে মোল্লা মলি সাহেব আমার সাথে নয় অনেক বিশ্বায় পীরজাদার সাথে ইফতার পার্টিতেও গেছে তরমুজও খেয়েছে শুভেন্দু অধিকারী বাবুকে আপনি রাজনীতি করছেন রাজনীতি করুন ধর্মীয় ধর্ম খেলা করবেন না কেন ধর্ম এমন একটা mohabbat ভালোবাসার জিনিস এই আগুনে কিন্তু আপনার রাজত্ব সব শেষ হয়ে ধ্বংস হয়ে যাবেটা সতর্ক আপনাকেও করে দিচ্ছে সুবেন্দু বাবুকে জানতে চাই হিন্দু ভাই বোন বামমাদেরকে বাবা মারেরকে এতদাই মূর্খ মনে করেন 77 বছর সে স্বাধীন হয়েছে সেইখান থেকে আজ পর্যন্ত পশ্চিম বাংলায় যত মুখ্যমন্ত্রী হয়েছে সবাই হিন্দু মুখ্যমন্ত্রী ছিলেন মুসলমান কেউ হয়নি আপনি কিন্তু এই আগুন খেলা করছেন আগুন খেলা করা বন্ধ করুন এই কেন্দ্র সরকারের এই কালা কানুন আমরা মানছি না এই কালা কানুনকে অবিলম্বে বন্ধ করতে হবে ঠিক না বেঠি আওয়াজে বলুন ঠিক না বেঠি ঠিক তেমনই এখান থেকেই রাজ্য সরকারকেও জানাবো আপনি যে বড় আস্তে আস্তে সাইলেন্ট ভাবে মাদ্রাসা থেকে কোরআনের শিক্ষাকে তুলে দিতে চাইছেন এই ষড়যন্ত্র আপনাকে বন্ধ করে মাদ্রাসাতে কোরআনের শিক্ষা যেভাবে ছিল ওইভাবে চালু রাখতে হবে ঠিক না বেটি ছোড়া বলুন ঠিক না বেটি কেন্দ্র সরকারকে আমরা জানিয়ে দিই দেশকে ভালোবাসি

করতে দেব না কেন আমরা দেশকে ভালোবাসি সংবিধানকে ভালোবাসি ঠিক মনে রাখবেন আমরা জানের থেকেও বেশি আমার ইসলাম আমার কোরআন আমার মসজিদ মাদ্রাসাকেও ভালোবাসি ঠিক না বেঠি বিজেপির ভয়ে সব হয়তো আপনার কোলে উঠেছে তার মানে এটা নয় আপনি ওই ক্ষমতা নিয়ে মাদ্রাসা থেকে কোরআনের শিক্ষাকে তুলে দেবেন কোরআনকে বিটাবার প্ল্যান করবেন তাহলে মনে রাখবেন আমরা সাতাশ পার্সেন্ট কেন যত পার্সেন্ট রাজধানী আমরা বুকে তাজা খুন দিয়ে হলো বিজেপির ভয় না করে বিজেপি কেউ যেমন উৎখাত করব আপনাকেও কিন্তু উৎখাত করে আমরা ছাড়বো এ লড়াই চলতে থাকবে যাকে আপনারা এত ভালোবাসলেন তিনি ক্ষমতার পাওয়ারে মাদ্রাসা শিক্ষা থেকে বড় প্ল্যান মাফিক এই পশ্চিম বাংলায় কোরআনকে তুলে দিয়েছে তাই মাক্সিপ থেকে কোরআনের অপশনটাও বন্ধ করে দিয়েছে যেমন কেন্দ্র সরকার ইসলামকে মিটাবার জন্য মসজিদ মাদ্রাসাকে মিটাবার জন্য ওয়াকফ সংশোধনী আইনের নামে কালা কানুন তৈরি করতে চাইছে আমরা এখান থেকে পূর্ব মাদানীপুর কলাঘাট থেকে আন্দোলনের সূচনা চলে আসছে ধারাবাহিক চলে আসছে আজকে আমরা আন্দোলন থেকে আওয়াজ তুলবো এই কেন্দ্র সরকারের এই কালা কানুন আমরা মানছি না এই কালা কানুনকে অবিলম্বে বন্ধ করতে হবে ঠিক না বেঠি আওয়াজ বলুন ঠিক না বেঠি ঠিক তেমনই এখান থেকেই রাজ্য সরকারকেও জানাবো আপনি যে বড় আস্তে আস্তে সাইলেন্ট ভাবে মাদ্রাসা থেকে কোরআনের শিক্ষাকে তুলে দিতে চাইছেন এই ষড়যন্ত্র আপনাকে বন্ধ করে মাদ্রাসাতে কোরআনের শিক্ষা যেভাবে ছিল ওইভাবে চালু রাখতে হবে ঠিক না বেটি চলো বলুন ঠিক না বেটি যদি না হয় তাহলে আন্দোলন যেমন কেন্দ্র সরকারের বিরুদ্ধে চলছে রাজ্য সরকারের বিরুদ্ধে আমাদের আন্দোলন চলবে না চলবে না আওয়াজ তুলে হাত তুলে সাক্ষী দেন হাত তুলে সাক্ষী দেন কেন কেন্দ্র সরকারকে আমরা জানিয়ে দিই দেশকে ভালোবাসি আপনার যে গদিটা প্রধানমন্ত্রীর ওই গদিকেও সম্মান করি তার মানে এটা নয় আপনি ইসলামের বিরুদ্ধে মসজিদের বিরুদ্ধে কোরআনের বিরুদ্ধে ইসলামের বিরুদ্ধে কোন রকম ক্ষমতার জন্য আইন তৈরি করবেন আমরা বেঁচে থাকতে এ আইন হতে দেব না তাহলে আপনাকে আগে ঠিক করতে হবে আইন পরে করবেন আগে আমাদের যুব সমাজের বুকের তাজা খুনগুলো গুলি করে করে ধরাতে হবে তারপরে আইন করতে আপনি পারবেন তার আগে পর্যন্ত আইন আমরা হতে দেব না কেন আমরা দেশকে ভালোবাসি সংবিধানকে ভালোবাসি ঠিক মনে রাখবেন আমরা জানের থেকেও বেশি আমার ইসলাম আমার কোরআন আমার মসজিদ মাদ্রাসাকেও ভালোবাসি ঠিক না বেঠি ঠিক তেমনই রাজ্য সরকারকেও বলবো আপনিও মনে রাখবেন আমরা হয়তো মুসলিম সমাজের সাতাশ পার্সেন্ট মানুষ আপনাকে বিশ্বাস করে ভোট দিয়েছে বিজেপির ভয় দেখিয়ে বিজেপির ভয়ে সব হয়তো আপনার করে উঠেছে তার মানে এটা নয় আপনি ওই ক্ষমতা নিয়ে মাদ্রাসা থেকে কোরআনের শিক্ষাকে তুলে দেবেন কোরআনকে বিটাবার প্ল্যান করবেন তাহলে মনে রাখবেন আমরা সাতাশ পার্সেন্ট কেন যত পার্সেন্ট আছি আমরা বুকে তাজা খুন দিয়ে বিজেপির ভয় না করে বিজেপি কেউ যেমন উৎখাত করব। আপনাকেও কিন্তু উৎখাত করে আমরা ছাড়বো এ লড়াই চলতে থাকবে অতএব আমাদের লড়াই আমাদের আন্দোলন আমার ধর্ম আমার ইসলাম যেটা আমার সংবিধান আমাকে রাইট দিয়েছে তার উপরে কেন্দ্র যেন হাত না দেয় রাজ্য যেন হাত না দেয় এটা আমাদের আন্দোলন চলবে ঠিক না বেটি কিন্তু বলার তো অনেক কিছু আছে তারপরেও পানি এসে বিছখানে এ ভাইয়েরা একটু মোবাইল টুবাইল ব্যস্ত হয়ে গিয়েছিল মিডিয়া ভাইয়েরা দেখ এখন আর ব্যস্ত হননি কিন্তু তারপরও পূর্ব মাদানীপুর থেকে আমি একটা বিষয়লে প্রথম আলোচনা শুরু করব। করবো তো অনেকে বলেছে আমি একটু বলছি কিন্তু তার আগে একটা বিষয় আপনাদের সকলের দৃষ্টি আকর্ষণ করছি পূর্ব মেদিনাপুরের একজন ব্যক্তি শুভেন্দু অধিকারী জিনার নাম তিনি কিছুদিন আগে তিনার মাথায় সেকুলার ভূত চেপেছিল তাই তিনি আমাদেরই সাথে মোল্লা মলি সাহেব আমার সাথে নয় অনেক পীরজাদার সাথে ইফতার পাটিতেও গেছে তরমুজো খেয়েছে হঠাৎ কোন সেকুলার ভূত ওনার নেবে গিয়ে এখন কমলার ভূত নেবেছে উনি বক্তব্য দিতে দিতে আমার দেশের সংবিধানের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে তাই এখান থেকে আওয়াজ তুলবো শুভেন্দু অধিকারী বাবুকে আপনি রাজনীতি করছেন রাজনীতি করুন ধর্মীয় ধর্ম খেলা করবেন না কেন ধর্ম এমন একটা মহাব্বত ভালোবাসার জিনিস এই আগুনে কিন্তু আপনার রাজত্বের সব শেষ হয়ে ধ্বংস হয়ে যাবে তা সতর্ক আপনাকেও করে দিচ্ছি তিনি এই পূর্ব মেদিনীপুরের বক্তব্য দিতে দিতে বলেছে যে পশ্চিম বাংলায় হিন্দু সরকার করব হিন্দু সরকার করব আমি সুবেন্দু বাবুকে জানতে চাই হিন্দু ভাই বোন বাম আমাদেরকে বাবা মারকে এতটায় মূর্খ মনে করেন 77 বছর সে স্বাধীন হয়েছে সেইখান থেকে আজ পর্যন্ত পশ্চিম বাংলায় যত মুখ্যমন্ত্রী হয়েছে সবাই হিন্দু মুখ্যমন্ত্রী ছিলেন মুসলমান কেউ হয়নি কিন্তু আজকে আপনি রাজ্য সরকারকে কি সরকার বুঝাতে চাইছেন মুসলিম সরকার আমাদের চোখকে ঘোরাতে চাইছেন আমাদের মাইন্ডকে ডাইভেট করতে চাইছেন আপনারা দুজন সেটিং করে একসাথে বসে চা খেচ্ছেন তার বেলায় সমস্যা নাই অথচ বাইরে বেরিয়ে হিন্দু মুসলমান হিন্দু মুসলমান করে আমার বাংলা সম্প্রীতিকে নষ্ট করতে চাইছেন আপনি কিন্তু এই আগুন লে খেলা করছেন আগুন লে খেলা করা বন্ধ করুন আপনি বলছেন হিন্দু সরকার করতে হবে আমি জানতে চাই বাংলায় কি হিন্দু সরকার নাই হিন্দু সরকার তো রয়েছে মমতা ব্যানার্জির ধর্মীয় পরিচয় তিনি হিন্দু বিভাজনে আমি যাচ্ছি না সত্যটা বলছি কিন্তু আপনাকে আমি আর একটা প্রমাণ দিচ্ছি দিঘার মতো পিকনিক স্পটে দিঘার মতো বেড়াবার জায়গায় আজকে সেখানে ধর্মের স্থান হিন্দুদের মন্দির তৈরি হচ্ছে আমি তাতে বিরোধী নই ঘৃণার দিকে যাচ্ছি না তিনি দেশের রাজ্যের মাথায় বসে আছে তিনি রাজ্যের পয়সাকে নিয়ে মন্দিরের পিছনে করে রাজ্যকে গরিব করবে কিনা করবে রাজ্যের জনজন বুঝে নেবে তার সাথে কিন্তু আমি বলতে চাইছি তিনি হিন্দু দরদি বলেই তো দিঘাতে কোন মসজিদ করে সেখানে মন্দির তৈরি করছে অত চাষ থেকে দাবি করছি তিনি তো বলে আমি সর্ব ধর্মের মানুষের নেতা তাই সর্ব ধর্মের মানুষের নেতা হিসেবে আমি মুসলমানও এখান থেকে আওয়াজ তুলছি দিঘাই যেমন দুশো কোটি টাকা দিয়ে মন্দির করছেন আপনি তো বলেছেন সংখ্যালঘুকে বেশি ভালোবাসি কমসে কম তিনশো কোটি টাকা দিয়ে দিঘা একটা মসজিদের আব্দুল আমরা রাখলো এটা করতে হবে যদি আপনি না করেন তাহলে জানবো আপনার মুখ এক মুখ ঠিক না বেটি আর এখানেও বলে যাচ্ছি এখানেও বলে যাচ্ছি বলতে পারে ছাব্বিশ পার হলে দেখব আমি বলবো ছাব্বিশের আগে জায়গা জায়গা কিনে জায়গা যে আছে অ্যালাইনমেন্ট করে শিলন্যাস করে ভিত শুরু করেন না হয় জানবো আপনারা দুজন শুভেন্দু অধিকারী আর রাজ্যের সিএম সেটিং এ আছে তুই আমায় গালি দিবি আমি তোকে গালি দেবো তুই এক অংশ ভাগ লিবি আমি মোল্লা গুনের সব বোকা বেনিয়ে নিয়ে লবো এই নাটক কিন্তু বাংলার মানুষ ধরতে পারছে তাই বলবো এই জায়গা থেকে আমাদের আন্দোলনের আওয়াজ আমরা রাজ্য সরকারের কাছে দিঘাতে একটা কমসে কম 300 কোটি টাকার একটা মসজিদের আবদার রাখছি কি করতে হবে না হবে না শুধু মুসলমানদের নয় বাকি ধর্মের মানুষগুলো কি দিঘায় যায় না তাহলে তাদের কি হবে তাদের জন্য ভাবতে হবে তবে জানবো আপনি সবার জন্য ভাবছেন সবার মুখ্যমন্ত্রী কে এতে একমত তো নাকি হাত তুলে বলুন একমত তো নাকি একমত তো নাকি একমত তো নাকি এটা আমাদের অধিকার দাবি আছে কিন্তু আজ শুভেন্দু বাবু তিনি বারবার মানুষের চোখকে আইকে অস করছে এমন ভাবে বিভাজন তৈরি করতে চাইছে যেন রাজ্যের সিএম মুসলমানদের উনি অন্য কোন একটা সরকার তৈরি করতে চাইছে আরে আপনাদের কি সেটিং এটা সবাই বুঝতে পেরে গেছে তো যাক আমি আবার ফিরে আসছি এখানে আর একটা কথা বলি আজকে বাংলায় নাকি জঙ্গিদের সরকার চলছে বলছে না বলেনি আচ্ছা একটা রাজ্যে জঙ্গি সরকার তার সাপোর্টারের সরকার রয়েছে এরকম কথা যদি কেউ বলে তাকে অবিলম্বে অ্যারেস্টের দরকার আছে না নাই শুভেন্দু অধিকারীর সঙ্গে মমতা ব্যানার্জির বন্ধুত্ব না ঝগড়া এখানেই প্রমাণ হবে যদি অ্যারেস্ট করে জানবো সত্যি ঝগড়া অ্যারেস্ট যদি না করে জানবো সব তলাই তলাই মিল আছে এ কথা একমত তো নাকি আচ্ছা আমি আমার জায়গায় পুনরায় ফিরে আসছি অকাবলিয়ে একটু বলি এটাই তো শেষ বাকিটা সব বলা হয়ে গেছে কিন্তু ওয়াকাব বিলে কি আছে এটা আমাদের একটু জানতে হবে ওয়াকাব বিলের মধ্যে এমন কিছু আইন তৈরি করতে চাইছে সংশোধনের নামে যে আইন দ্বারা দিনের মতো সত্য ওয়াকাব মুসলিমদের ব্যক্তিগত সম্পদ এ সম্পদ আর মুসলমানদের হাতে থাকবে না প্রথমে আমাদের জানা দরকার শুধু কি মুসলমানদের এই ওয়াকাব সম্পত্তি আছে অন্য ধর্মের ভাইদের নাই হ্যাঁ এই ভারতবর্ষে যেটা হিন্দু ভাইদের এটা আমাদের জানানো দরকার নাই হিন্দু ভাইদের কাছে গিয়ে ফিসফিস করে জানানো হচ্ছে সব মুসলমানরা নিয়ে নিচ্ছে মুসলমানদের সব হয়ে গেছে শুনুন আমার হিন্দু ভাইদের टूटो মন্দিরের যা জায়গা আছে ভারতবর্ষ জুড়ে মুসলমানদের অত জায়গায় নেই সেই দেববত্ব সম্পত্তি দুটো মন্দিরে আছে সেই সম্পত্তি তাদের পূর্বপুরুষরা তাদের ধর্মীয় ভালোবাসায় তারা দান করেছে উৎসর্গ করেছে তাদের বিশ্বাস আস্থা ভক্তি ভালোবাসা তাদের কাছে যেটাকে বলা হয় দেবত্ব সম্পত্তি ঠিক তেমনই এই ভারতবর্ষে আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদ রয়েছে সেই সম্পদ আজকে কোথায় এইখান থেকে বন্ধু শুনুন আদিবাসী ভাইদের জল জঙ্গলের সম্পদকে আজকে আইন করে কেন্দ্র সরকার দখল করেছে সেই দখল করে সেখান থেকে আদিবাসী ভাইদের অধিকারকে হরণ করে দিয়ে ওই সম্পদের ওপরে বড় বড় কর্পোরেশনদের হাতে তুলে দিয়ে জঙ্গলকে পরিষ্কার করে বড় বড় শিল্প সম্পতিরা সেখানে কলকারখানা তৈরি করছে আবাদ করছে আজকে আদিবাসী ভাইদের থাকা দুষ্কর হয়েছে তাদের ঘর বাড়ি বাঁচানো দুষ্কর হয়েছে তাদের বাচ্চাদের জীবন জীবিকা তাদের ধর্মীয় স্বাধীনতা সব কিছুর উপরে আজকে হস্তকে হচ্ছে ঠিক তেমনই এটা দু হাজার আইনটা করেছিল আজকে দু হাজার চব্বিশ নিতে চাইছে কেন ওয়াকাপকে নিতে চাইছে ওয়াকাপ সংশোধনীয় বিলের নামে এই ওয়াকাপকে যদি তারা হরণ করতে না পারে তাহলে এই রাষ্ট্রকে বিশেষ একটা ধর্মীয় রাষ্ট্র বলে স্বন করতে পারছে না কেন এই ভারত বর্ষে একটা মসজিদ আছে কেরলে 1400 বছর বয়স এই ভারত বর্ষে মসজিদ আছে গুজরাটে 1300 বছর বয়স এই 1400 1300 হাজার বছরের মসজিদ প্রমাণ করতে ভারত বর্ষে মুসলমান নতুন নয় হাজার হাজার বছরের মুসলমান এরা ভারতে রয়েছে হাজার হাজার বছর ধরে যে কবরস্থান আছে হাজার হাজার বছরের ধরে যে মাদ্রাসা আছে এ থেকে প্রমাণ হচ্ছে যে স্বাধীনতার আগেও হাজার হাজার বছর ধরে এ দেশে ভারত বর্ষে মুসলমান রয়েছে অতএব যে দেশে হাজার হাজার বছর ধরে মুসলমান থাকে সেই দেশটাকে বিশেষ একটা ধর্মীয় দেশ বলে ঘোষণা করতে তাদের অসুবিধে হচ্ছে বুঝে আসছে তারা আইন তৈরি করে এই অকাবকে কেন্দ্র সরকার দখল করবে দখল করে চোদ্দশো বছরের মসজিদ কে বিরান করে দিতে চাইছে ভেঙে দিতে চাইছে যেমন আজকে জল জঙ্গলের সম্পদ আদিবাসী

আসতে গেলে এই অখাপের বিরুদ্ধে আমাদেরকে লড়াই জাল রাখতে হবে না হবে না বোন বলুন রদার বৃন্দ লয় করতে হবে না হবে না তাতে যদি হাজার অপ কাজ বুলেটের গুলিতে বোন বন্ধুকের গুলিতে কেন্দ্র ও জালিম সরকারের অত্যাচারে যদি আমাদের হাজার হাজার প্রাণ কুরবান হয় মাত্র ওই বাঁচাবার জন্য রক্ত দিতেছি ইসলামের অধিকার ইসলামের সম্পদকে বাঁচাবার জন্য কারা রক্ত দিতে পারবেন উঠে দাঁড়িয়ে যান কারা রক্ত দিতে পারবেন উঠে দাঁড়িয়ে যান হাত তুলে বলুন রক্ত দিতে পারবেন মসজিদ বাঁচাবার জন্য পারবেন কুরআন মার